কথা দিয়ে কথা রাখলেন আমাদের ভালোবাসার জুবায়ের ভাই। 23+ লাখ, 24 লাখ টাকার নিচে CHR, মানে ভাবতেই অবাক লাগতেছে। গত লাইভের শেষের দিকে ভাই কথা দিছিল 24 লাখ টাকার নিচে আপনাদেরকে একটা CHR দিবে, আর ভাই কিন্তু কথা মতো CHR নিয়েও আসছে। 17 মডেল, 22 রেজিস্ট্রেশন।
হাসান ভাই, আপনার কি মনে ছিল যে আমি গত লাস্ট যে ভিডিও করছিলাম ওখানে বলছিলাম যে CHR গাড়ি আমি 24 লক্ষ টাকার নিচে দিব?
আচ্ছা, মনে আছে।
আজকে কথা রাখলাম। 17 মডেল 22-এর রেজিস্ট্রেশন, 17 মডেল 22-এর রেজিস্ট্রেশন, পার্ল কালার ভাইয়া, two tone, two tone, original two tone, এমন না লোকালি করা।
two tone. আচ্ছা, pearl কালার বডি, এবং আপনি দেখেন এই যে এখানে কিন্তু নিকেলের একটা চমৎকার বিট আছে। এই গাড়িটা জিএলইডি প্যাকেজের গাড়ি, টু টোন, এই যে ছাদ কালো আর বডি হচ্ছে পাল।
ও
গাড়ির দাম 24 লাখ টাকার নিচে।
হাসান ভাই, জিএলইডি এটা দেখাই দেন, অনেকে ভাবতে পারে জিএলইডি না, এই জন্য এত কমে দিয়ে দিতেছে।
আচ্ছা, জিএলইডি কোন জায়গায় দেখাবো?
এই যে জিএলইডি, এই যে ব্যাকলাইট দেখলে বোঝা যায় জিএলইডি, হেডলাইট দেখলে বোঝা যায় জিএলইডি, সিট দেখলে বোঝা যায় জিএলইডি।
আচ্ছা, দারুন দারুন, 24 লক্ষ টাকার নিচে আপনার CHR।
আচ্ছা হাসান ভাই, এই গাড়িটার ভিতরে একটু বসে দেখান যে এই গাড়ির ভিতরে অন্য গাড়ির ভিতরে পার্থক্য আছে। আপনি ড্যাশবোর্ডটা দেখান, এই গাড়ির আপনি ড্যাশবোর্ডটা দেখান।
একটু পার্থক্য আছে, আমি একটু দেখাচ্ছি। এই গাড়িটার ড্যাশবোর্ডে এই যে এই জায়গাতে দেখেন, খেয়াল করে একটা মেটালিক কি যেন লাগানো আছে।
সজীব, আমি বললে একটু লাইটটা বন্ধ করিও।
এটা আপনার ইউজার লাগাইছে শখ কইরা, এটা তো জাপান থেকে আসে না ভাইয়া, ইউজার লাগাইছে না?
সব ইউজার লাগাইছে হাসান ভাই। তবে এটা আমি আপনি বসেন, আরেকটা জিনিস দেখাবো আপনাকে আমি।
বলেন কি জিনিস দেখাবেন?
ভিতরে বসেন, দেখাই একটা জিনিস, চরম একটা জিনিস দেখাবো।
আচ্ছা, 24 লাখ টাকার নিচে দিবেন তো নাকি?
24 লক্ষ টাকার নিচে অবশ্যই দিব, কথা দিছিলাম, কথা রাখবো আমি, 100% কথা রাখবো।
আচ্ছা, CHR এর স্বপ্ন পূরণ করবো আজকে 24 লাখ টাকার নিচে, কিন্তু শর্ত হচ্ছে কি করতেছেন ভাই?
সব সব একটা জিনিস দেখাবো,
সব আন্দার করে লাইতেছে, লাইট টাইট সব বন্ধ করে দিতেছে তো।
লাইট বন্ধ করো, একটা জিনিস দেখাবো আমি আপনাকে।
আচ্ছা ঠিক আছে, বলছি আমি, দেখান।
মানে এই জিনিসটা কিভাবে আফটার মার্কেট হয় একটু আমি লাইটটা বন্ধ করেন, আপনার লাইটটা বন্ধ করেন।
আচ্ছা, সব অন্ধকার করে দিলাম।
এই জিনিসটা কিভাবে আফটার মার্কেট হয় এটা,
কোনটা? এই যে গিয়ার বক্সের চারপাশে, এটা কিসের লাইট ভাই?
হ্যাঁ আমি নিজে অবাক হয়েছি হাসান ভাই এই জিনিসটা দেখে। এইটা আফটার মার্কেট কিভাবে হয়? আপনি ওইটা বললেন না আফটার মার্কেট, আমি তো আমার জীবনে দেখি নাই ওই জিনিসটা। এই জিনিসটা কোথা থেকে আসলো? এটা আফটার মার্কেট কোনো কিছুই না, এটা জাপান থেকে এরকম আসছে হাসান ভাই।
মানে আপনার এটা কি জাপান থেকে এমন আসছে?
আমি আমার জীবনে কত CHR বিক্রি করলাম আমি তো দেখলাম না।
মানুষ তো ভাববে আমরা আন্ধারে বসে ভিডিও করি, কারেন্ট নাই বোধহয়, এই লাইট দেন।
এই লাইট দাও।
কিন্তু এই যে দেখেন গিয়ার বক্সের চারপাশে যে কি সুন্দর একটা রেডিয়াম ভাইয়া, এটা রেডিয়াম প্লাস হচ্ছে নিকেল।
আচ্ছা এটা যদি লাগানো থাকে আপনি দেখেন না হাসান ভাই কিভাবে লাগাইলো এটা, কিভাবে লাগাইলো এটা, কিভাবে লাগাইলো এটা।
বুঝাই যাচ্ছে না, বুঝলাম না এটা কেমনে লাগায়, এটা লাগানোর তো জায়গা দেখি না।
আর এই যে দেখেন না সুন্দর জিনিস,
এবং এই যে আরো একটা চমৎকার জিনিস আছে, সো আপনি কিন্তু এই জিনিসগুলা গাড়ির সাথেই পেয়ে যাবেন।
এখানে আবার একটা নিকেল বিট।
এই যে নিকেল বিট, এটা আপনার জাপান থেকে এমন আসছে যে ভিতরেও আপনার কার্বন ফাইবার। 24 লাখ টাকার নিচে আপনার টয়োটা CHR 17 model, 22 registration, জিএলইডি।
আমরা অল্প সময়ের মধ্যে লাইভটা শেষ করে দিব, কারণ আজকে ফোন আসবে বেশি, লাইভ শেষ করে ফোন ধরতে হবে।
হাসান ভাই, আমাদের কাছে দুইটা আছে, এটা দেখাই দিয়ে এগুলো চাকা টাকা দেখায়, এটা শেষ করে দেন।
চাকা দেখছেন?
23 লাখ টাকার সিএইচআর শেষ করে ফেলান, এটা বেশিক্ষণ দেখানোর কিছু নাই।
জি, 24 লক্ষ টাকার নিচে এই সিএইচআরটা পাবেন। কাস্টমারের কাছ থেকে যেভাবে কিনে আনছে অ্যাজ it is অমনি রাখছে, কিছু করে নাই।
অ্যাজ it is ওরকম আছে, চাকা টাকা একেবারে ফ্রেশ আছে। আপনি নেওয়ার পরে 100 টাকাও খরচ করতে হবে না, জাস্ট ওয়াশ পলিশ করতে হবে। এটা ইনশাল্লাহ আমি করে দিব।
কাগজপত্র আছে না fail?
Papers update, update, up to date papers, two tone.
Update paper, up to date paper সহ two-tone, ছাদ কালো, বডি পাল।
এই যে টু টোন দেখাই দেন হাসান ভাই, ছাদটা যে কালো।
এই গাড়িটার প্রাইস আজকে 24 লাখ টাকার নিচে দিচ্ছে। এই যে দেখেন জিএলইডি সিএইচআর, দেখছেন?
হাসান ভাই, এটা কিন্তু অরিজিনাল টু টোন, এমন না যে বাংলাদেশে লোকালি করা, জাপান থেকে।
জাপান থেকেই আসছে।
আপনি ছাদ দেখাইলে বুঝবেন, ছাদ দেখান। বাংলাদেশের লোকালি টু টোন কখনো এতটা ফ্রেশ স্বাদ হয় না, ওটা দেখলে বোঝা যাবে যে ওটা লোকালি করা।
আচ্ছা ওকে, এবং এখানে লুকিং গ্লাসের এখানেও কিন্তু কালো আছে, বাট এখানে কার্বন ফাইবার দেওয়াতে এটা বোঝা যাচ্ছে না। গাড়িটার দাম হচ্ছে আপনার 23 লক্ষ কত?
23,90,000, 2017 মডেল, গাড়ির দাম 23,90,000।
23 লাখ 90। ওকে, যাক, আমরা আজকে লাইভে আপনাদেরকে কথা দিছিলাম 24 লাখের নিচে একটা সিএইচআর দিব, সেটা গত লাইভে ভাইয়া কথা দিছিল, আপনাদের জন্য কথা কিন্তু রাখছে। তবে নেক্সট সিএইচআর আবার আসলে আবার এই দামে চায়েন না।
নেক্সট ইনশাল্লাহ পারবো না, মনে হয় পারবো না, তবে আমি এখন থেকে চেষ্টা করব 2017-র গাড়ি আমি 24 লাখ টাকার নিচে বিক্রি করার।
আচ্ছা,
আমি কথা দিলাম, আমি প্রফিট 30-40 হাজার টাকা করব, কিন্তু এখন থেকে চেষ্টা করব যেই সিএইচআরই আমি ভিডিও করি 2017 মডেল 24 লাখ টাকার নিচে পাবেন।
তাই
আমি লাস্ট কথা দিলাম আপনাদেরকে, প্রফিট করবো না।
একজন লেখছে সত্য কথার বড়ি খাইছে মনে হয় ভাই। পাল কালারের এই গাড়িটাতে বডি সেন্সর সুবিধা পাবেন, কালারটা কিন্তু আপনার হোয়াইট পাল। সো জুবাইর ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, এটার জন্য ফোন দিয়েন। লাইভটা আমি অল্প সময়ের মধ্যে শেষ করে দিব।
হাসান ভাই, আমি ওই আরেকটা জিনিস আপনি একদিন আমাকে জিজ্ঞেস করছিলেন যে এই জিনিসটা কি, এই যে এই যে এই যে এই যে দেখেন, এখানেও ক্যামেরা, ফোর ক্যামেরা দেখছেন, এখানেও ক্যামেরা আছে, এটাও ক্যামেরা আছে, হয়তো অ্যাক্টিভ করা যাবে, এটাতে নাই কিন্তু এটাতে আছে, এটাতে ফোর ক্যামেরাও আছে, এটা অ্যাক্টিভ করা যাবে হাসান ভাই, সবকিছু আছে।
কোন জিনিসটা যেন বুঝলাম না, এখানে কিন্তু ক্যামেরা আছে এই যে। হ্যাঁ ভাই, এটার মধ্যে কিন্তু আপনার এখানে আবার একটা ক্যামেরা আছে, এই যে দেখেন। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমরা আপনাদের কাছে চাই একটু ভালোবাসা, চাই একটু প্রচার, আমাদেরকে সবাই চিনুক জানুক,
আমরা চাই আপনারা একটু শেয়ার করেন, একটু লাইক দেন, তাহলে আমাদের প্রতিষ্ঠানটা চিনে। আমাদের প্রতিষ্ঠানে যদি প্রতিদিন গাড়ি বিক্রি হয়, আমাদের মন চাই আমরা কমে বিক্রি করি, বেশি বিক্রি হলে কমে বিক্রি করতে ইচ্ছা হয়।
জি বেশি বিক্রি হলে। ওকে, এটার মডেল হচ্ছে 18,
এটা হাসান ভাই 2018 মডেল, এটাও 2022-এর রেজিস্ট্রেশন, দুটাই 22-এর রেজিস্ট্রেশন, একটা মডেল 14, একটা মডেল 17, একটা 18।
দুইটাই 2022 রেজিস্ট্রেশন। আমি চাই আপনারা সবাই এই ভিডিওটাতে একটা লাইক দিবেন, একটু শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভাই কথা দিছিল 24 লাখের নিচে একটা সিএইচআর দিবে, এজন্য আপনাদের মানে একটা সিএইচআর কিন্তু আইনা দিছে পাল কালার। সো নেক্সট লাইভে আবার যেটা আসবে সেটা কস্টিং যা থাকবে ওইভাবেই দাম হবে।
এটার মাইলেজও হাসান ভাই মনে হয় 72,000 আছে এখন, 72 মেমোরিতে 72,000 মাইলেজ আছে।
আচ্ছা, মাইলেজ 72,000-এর মতো আছে। ওকে, আর কাগজ কিন্তু আপ টু ডেট আছে।
কাগজ up to date, কাগজ up to date, A to Z। গাড়ি খুবই ফ্রেশ, খুব ফ্রেশ গাড়ি, চাকা নতুন একেবারে।
আচ্ছা জি,
আপনি ইন্টেরিয়র ভিতরে বসলে রিকন্ডিশনের যে ফ্লেভার আছে ইনশাল্লাহ পাবেন, ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, 18 মডেলের গাড়িটার কালার হচ্ছে আপনার রেড ওয়াইন, এটার মডেল 18, রেজিস্ট্রেশন এটাও 22।
রেড ওয়াইন কালার, এইটার মডেল 2018, রেজিস্ট্রেশন 2022। এটাও জিএলইডি, চাকাগুলো একেবারে নতুন আছে হাসান ভাই।
আচ্ছা, দুইটা গাড়ি কিন্তু আপনি স্পেশাল দামে পাবেন। এটাও কিন্তু টুটন, এটার ছাদটাও কিন্তু আপনার কালো।
এটাও টুটন, এটাও টুটন,
তো যারা 17 মডেল চান তারা পাল কালারটা পাবেন, আর যাদের 18 মডেল দরকার তারা রেড ওয়াইন। ঢাকা মেট্রো 7 রাস্তা তেজগাঁ হাতির ঝিলের পাশেই হোটেল হলিডে ইনের সাথে। এবং ভাইয়া কিন্তু চেষ্টা করতেছে আপনাদের জন্য বেস্ট প্রাইসে বেস্ট গাড়িটা দেওয়ার।
যথেষ্ট ফ্রেশ আছে হাসান ভাই।
সবাই একটু লাইভটা লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টস করবেন। আমরা চাই আপনারা সাধ্যের মধ্যে গাড়ি কিনেন। আমরা চাই সেকেন্ড হ্যান্ড গাড়ির একটা বিপ্লব ঘটাবো। যাদের কখনোই কল্পনায় ছিল না একটা গাড়ির মালিক হব, তারা হাসান ভাইয়ের ভিডিও দেখে দেখে একদিন গাড়ি কিনুক।
তবে হাসান ভাই সিএইচআর এর যে দাম কমছে এই জন্য আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
আমি চেষ্টা করছি ভাই,
আপনি সিএইচআর এর মার্কেটটা অনেক কমায় আনছেন।
এবং আমি চাই ইউজাররা খুশি থাকুক।
29 লাখ, 27 লাখ, 28 লাখ, 29 লাখ, আমরা এক গাড়িতে চেষ্টা করছি 2 লাখ 3 লাখ ব্যবসা করার জন্য।
আচ্ছা, চলে আসছে 30,000, 50,000।
এখন সব শেষ, এখন 30,000, 40,000, 30-40 হাজার। কথা দিলাম সিএইচআর আমার কাছ থেকে নেক্সট টাইম এই প্রাইজেই পাবেন, 24-এর নিচে, উপরে না।
আচ্ছা, ওকে ওকে, তাহলে 18 মডেলের দাম কত দিবেন?
18 মডেলের দাম একটু হাসান ভাই বেশি, হ্যাঁ 26 প্লাস হবে এটা হাসান ভাই, 26 প্লাস,
একটু তো বেশি হবেই, কত সেটা? 26 প্লাস। আচ্ছা, এটা বাংলাম না, 26 প্লাস।
26 প্লাস এটার দাম।
18 মডেলেরটার দাম হচ্ছে 26 প্লাস। আপনারা আসেন, ভাইয়া যেহেতু কথা দিছে আপনাদের মানে নিরাশ করবে না।
মানে আমি এখন থেকে কথা দিলাম আপনাদেরকে, 17-র গাড়ি আমার কাছে 24-এর নিচে পাবেন, কথা দিলাম, এবং ফ্রেশ গাড়ি।
ওকে ওকে, তার মানে সিএইচআর লাগলে দৌড় দিয়ে আইসা পড়বেন ঢাকা মেট্রোতে।
হ্যাঁ, আমি এখন থেকে একটা বিক্রি হলে আরেকটা সিএইচআর কিনবো, কথা দিলাম 24-এর নিচে দিব।
ওকে, তাহলে এটার মডেল কিন্তু আপনার 18, এটাও জিএলইডি, গাড়ির পেপার দুইটাই আপডেট। এই গাড়িটা হচ্ছে আপনার 2 টন, ছাদ কালো, রেড ওয়াইন। আর এটা কিন্তু আপনার মাইলেজ আছে দেখা যায় 34, এটা কি না এটা ট্রিপ আছে অবশ্য,
অরিজিনাল মাইলেজ দেখাই দেন হাসান ভাই, লুকোচুরির কিছু নাই, যা আছে তাই দেখাই দেন।
হ্যাঁ 66,000 ওস্তাদ, 66,000, 66,431 কিলোমিটার আছে।
66,431। এই দুইটা গাড়ির ভিতরে একটা সমস্যা পাইলাম আমি, দুইটার ভিতরে একটা সমস্যা পাইছি,
কি সমস্যা ভাইয়া? কি কমন কি সমস্যা?
কমন সমস্যা, দুইটার ভিতরে তেল নাই, এটাও তেলের বাতি জ্বলে, ওটাও তেলের বাতি জ্বলে।
তাই সমস্যা একটাই, এই যে তেলের সিগন্যাল দিতেছে, তেল ভরতে হবে।
হ্যাঁ, তেলের সিগন্যাল জ্বলতে তেল ভরে দিব, ফুল ট্যাঙ্কি তেল পাবেন এই টাকার ভিতরে, ফুল ট্যাঙ্কি তেল ফ্রি।
তবে আপনারা নেওয়ার সময় ফুল ট্যাঙ্কি তেল পাবেন। পুশ স্টার্টের গাড়ি টয়োটা সিএইচআর, মাইলেজ কত পাওয়া যায় এটা একটু ভাইয়া বলবেন?
তবে হাসান ভাই এই গাড়িটা, এই সাদা গাড়িটা আজকে 10-12 দিন ধরে আমার কাছে আছে, আমি নিজে চালাচ্ছি এইটা।
আচ্ছা, honest is the best policy একজন লিখছে, honesty is the best policy.
Thank you, thank you.
G
আসলেও এটা ছোটবেলার থেকে শিখছি আমরা, একবার যখন স্কুলে যাই তখন থেকে পড়ছি এটা আমরা।
আচ্ছা, অবশ্যই।
তবে আমরা কখনো এটা মানি না, এখন আমরা মানি।
এখন মানি
তাও আমি কতটুকু মানি হাসান ভাই, আমি নিজে ফেরেশতা বললে হবে না তো, আমাকে মানুষ আমাকে বলতে হবে।
না। জি
আমি তো সারাদিনই বলতে পারি আমি ভালো ভালো ভালো, আমার নিজের ভালো ভালো না। মানুষ যখন আমাকে ভালো বলবে তখন বুঝবো যে আমি ভালো।
জি, দুইটা গাড়িতেই তেল নাই, কিন্তু ফুল ট্যাঙ্কি তেল পাবেন গাড়ি ডেলিভারি নেওয়ার সময়।
ডেলিভারির সময় ফুল ট্যাঙ্কি তেল পাবেন।
17 মডেলের দাম হবে আপনার 23,90,000,
90,000, এটাও ফিক্সড করে দেই 26,50,000, 26,50,000, 23,90,000, 18 মডেল 22-এর রেজিস্ট্রেশন, 17 মডেল 22-এর রেজিস্ট্রেশন, দুইটাই।
26,50,000, 18 মডেল। ওকে, দুইটাই পেপার আপডেট পাবেন। আপনারা আসেন ঢাকা মেট্রো, আপনাদেরকে গাড়ি বিক্রির পরেও কিন্তু একটা 6 মান্থের সার্ভিস দেয়।
হাসান ভাই, আমি এই প্রবাসীদের উদ্দেশ্যে আমার একটা লাইন আছে সবার উদ্দেশ্যে।
বলেন লাইনটা কি?
আমি একজন প্রবাসীর গল্প বলি। আমার কাছে আপনারা মনে হয় এমজি একটা গাড়ি দেখছিলেন, ছোট একটা এমজি গাড়ি, প্রথমে বিক্রি করলাম সিলেটের এক পার্টির কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে ভদ্রলোক থাকে মনে হয় সৌদি আরবে, ভাইয়া থাকে।
আচ্ছা,
ভাইয়া এসে গাড়িটা জোর জবরদস্তি করে আমার কাছে নিয়ে গেল যে ভাইয়া এই গাড়িটা আমি নিবো, রাতেই নিয়ে গেছে ডেলিভারি।
হুম,
ব্রাহ্মণবাড়িয়া ভাইয়া থাকে, ব্রাহ্মণবাড়িয়া ভাইয়া থাকে।
আচ্ছা,
তো আমার কাছে ঠিক 15-20 দিন পরে আবার আসছে উনি, আয়সা বলতেছে ভাইয়া আমি গাড়িটা বিক্রি করে ফেলবো।
জি,
আমি বলছি ভাইয়া আমার গাড়িতে কোনো সমস্যা? গাড়িতে সমস্যা হলে আমি ফুল টাকা দিয়ে আপনার কাছ থেকে ফেরত নিব, ফুল টাকা দিয়ে আপনার কাছে ফেরত নিব।
আচ্ছা
বলে জোয়ার ভাই আমার আপনার গাড়িতে কোনো সমস্যা না। আমি বললাম তাইলে ভাইয়া আপনি গাড়িটা কেন বিক্রি করতে চাচ্ছেন? উনি বলে আমি যখন বিদেশে ছিলাম তখন আমার বন্ধু বান্ধব বলছে বাংলাদেশে এসে আমার গাড়ি দিয়ে তুই ড্রাইভিং শিখিস। তা আমি কি করছি, উনি জিদ করে উনি আমার কাছ থেকে গাড়িটা কিনছে। তো প্রবাসীদেরকে আমি অনুরোধ করব, জিদ করে গাড়ি কেনার কিছু নাই। আপনারা অনেক কষ্টে, অনেক অনেক কষ্টে আপনারা টাকা ইনকাম করেন। জিদ করে গাড়ি বিক্রি করলে, একটা গাড়ি বিক্রি করলে মিনিমাম 1.5-2 লাখ টাকা লস হয়, 1.5-2 লাখ টাকা লস হয়।
আচ্ছা আচ্ছা
অনারশিপ চেঞ্জ করলে সাথে সাথে আবার অনারশিপ চেঞ্জ করা যায় না, যতক্ষণ ফিঙ্গারপ্রিন্ট না দিবেন ততক্ষণ কিন্তু ডাটা হবে, তার আগে কিন্তু অনারশিপ চেঞ্জ হয় না।
আচ্ছা, ডাটা হবে, ফিঙ্গার হবে, তারপরে
হুট করে গাড়ি কিনেন না। আমি বারবার রিকোয়েস্ট করি যেটা, আপনারা বুঝে শুনে তারপরে গাড়ি কিনেন, মেন্টালি প্রিপেয়ার হন।
আগে মেন্টালি প্রিপেয়ার্ড হন, টাকা পয়সা রেডি করেন, তারপরে।
উনি বলতেছে ভাইয়া আমার 2-3 লাখ টাকা লস হোক তারপর আমি গাড়ি বিক্রি করবো। ভাই আমি কেন, আপনার টাকার কোনো দাম নাই? আপনি মানুষকে দেখানোর জন্য গাড়ি কেনার দরকার আছে আপনার?
আচ্ছা, ওকে,
দেখানোর কিচ্ছু নাই। তো প্রবাসীদের উদ্দেশ্যে এটা বললাম, বাংলাদেশে আপনাদেরকে আমরা এমনি অনেক সম্মান করি, গাড়ি দিয়ে আপনাদের সম্মান দরকার নাই।
আচ্ছা আচ্ছা
প্রবাসীরা এমনি আমাদের কাছে অনেক সম্মানিত, অনেক সম্মানিত।
আচ্ছা,
আমার মনে হয় ওই যে এয়ারপোর্ট নিয়ে অনেক সময় অনেক কাজ করছে না এয়ারপোর্টে, যে প্রবাসীদের জন্য অনেক, এখন প্রবাসীদের জন্য দেখছি যে লাউঞ্জও করছে আলাদা আপনাদের জন্য।
সম্মান দেওয়া হচ্ছে। হ্যাঁ
আরো সম্মান পাবেন, আপনাদেরকে মাথা উঠায় রাখবো আমরা। আপনারা ছাড়া এই দেশ চলবে না, বাংলাদেশ পঙ্গু হয়ে যাবে, পঙ্গু হয়ে যাবে আপনারা ছাড়া।
চলবে না, চলবে না, চলবে না। Thank you প্রবাসী ভাইরা যারা আমার ভিডিও এখনো দেখে। আমি তো অনেক আগে থেকেই
কিন্তু আপনারা পাগল হয়ে গাড়ি কিনেন না। আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বারবার বলবো, আপনারা পাগল হয়ে গাড়ি কিনবেন না।
দেশে আসেন, বুঝে শুনে তারপরে কিনেন।
সবাই এই যে ভিডিও করছি হাসান ভাই, এখন বেশিরভাগ ফোন আসবে বিদেশ থেকে, বেশিরভাগ ফোন করে বলে ভাইয়া আমি আপনার অ্যাকাউন্টে টাকা পাঠাই দিই, আমার এক ভাইরে পাঠাবো, সেও গাড়ি সম্পর্কে বুঝে না, পাগলের মতো গাড়ি কিনে প্রবাসীরা। তা আপনাদেরকে রিকোয়েস্ট করলাম, আপনারা এইভাবে গাড়ি না কিনে আপনারা সশরীরে যখন বাংলাদেশে আসবেন 2 দিন ঘুরে ঢাকায় থেকে একটা গাড়ি কিনে নিয়েন, ভালো দেখে শুনে, ঠইকেন না কারো কাছে, টাকাগুলো নষ্ট করেন না।
আচ্ছা, দেখে শুনা। জি জি, আমিও কিন্তু আমি অনেক সময় বলি যে ভাইয়া আপনাদের কষ্টের টাকায় কেনা গাড়ি, টাকাটা যেন পানিতে না যায়, একটু বুঝে শুনে কিনবেন, দেখে শুনে কিনবেন। আমি শুধু খবর দেওয়ার পাবলিক খবর দিয়ে দিলাম, এরপরে বাকি কাজটাই কিন্তু আপনাদের, আপনাদের সম্পদ, আপনাদের টাকা।
তবে হাসান ভাই আমার কিন্তু চোখের পানি পড়ে, বিশ্বাস করেন চোখের পানি পড়ে তাদের জন্য, যে যখন ভাইয়া বলছে আমার 2-3 লাখ টাকা লস হোক আমার সমস্যা নাই, চোখের পানি পড়ে।
এই 2-3 লাখ টাকা একসাথে করতে অনেক প্রবাসী ভাই আর 6 মাস লাগে, 6 মাস লাগে।
অনেক প্রবাসী ভাই, অনেক অনেক ভাই শোনেন, আমি জোবায়ের এই শোরুমের টিন লাগাইতে পারি না দেখে শোরুমের ভিতরে বসে বসে কাঁদছি।
তাই
অনলি 3 লক্ষ টাকা লাগবে আমার টিন লাগাইতে, সেই টাকাটাও আমার কাছে ছিল না একটা সময়।
একটা সময়।
তো টাকার মূল্য কখন বোঝা যায়? যখন আমার কাছে থাকবে না তখন টাকার মূল্য বোঝা যায়।
জি
যখন পকেট ভরা টাকা থাকে তখন টাকার মূল্য বোঝা যায় না, যখন থাকবে না তখন বুঝবেন।
জি,
তবে এখনই আমাদের সবারই সচেতন হওয়া উচিত, থাকতে যেন আমরা বুঝি, টাকা অপচয় করেন না।
ইনশাল্লাহ। দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেওয়া উচিত, নাইলে পরে হাই হাই করে লাভ হয় না। চুল থাকলেও চুলের মর্যাদা দিতে হয়
এটাও ছোটবেলায় পড়ছিলাম, দাঁত থাকতে দাঁতের মর্যাদা, এই কথা বললে বাপ মায় দাঁত ব্রাশ করাইতো রাত্রেবেলা।
ইনশাল্লাহ। জি অবশ্যই। Thank you. আপনার এটার প্রাইস 23,90,000, এটার প্রাইস 26,00,000 টাকা, 17 মডেল।
26,50,000, 18 মডেল, 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর রেজিস্ট্রেশন, দুইটাই জিএলইডি অরিজিনাল কালারের গাড়ি, আপনারা এসে বুঝে নেবেন, 100% অরিজিনাল আছে, কোনো কিছুই চেঞ্জ হয় নাই
জি, এবং যা আছে গাড়ির সাথে সব অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই। ওকে, thank you Zubair ভাই। নেক্সট টাইম আবার ইনশাল্লাহ আমরা লাইভে আসবো। তবে আজকে আবারও আপনাদেরকে বলে রাখি, যেদিন লাইভে দেখবেন আমি আর ভাই আসি, মিস করবেন না, কারণ সেদিন চমক আসবে। আর ভাইয়া চমক নিয়েই আসে, আপনাদের মুখে হাসি ফোটানোর জন্যই আসে।
ইনশাল্লাহ।
ফোন আসা শুরু হয়ে গেছে, তো আপনারা ফোন দেন।
অনেক ফোন আসতেছে, আমি
আমি আপাতত বিদায় নিলাম, কালকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।